ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন হতে যাচ্ছে ৯ সেপ্টেম্বর। কিন্তু সম্প্রতি এই নির্বাচনকে কেন্দ্র করে বামজোটের এক নারী শিক্ষার্থীকে ধর্ষণের হুমকি দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র। তার এই কুরুচিপূর্ণ মন্তব্য ঘিরে নতুন করে উত্তাপ ছড়িয়ে পড়েছে রাজনীতির ময়দানে। বামজোট সমর্থিত অপরাজয় ৭১ ও অদম্য ২৪-এর প্রার্থী BM Fahmida Alam DUCSU নির্বাচন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত জিএস পদপ্রার্থী SM ফরহাদের প্রার্থিতা বাতিলের জন্য রিট আবেদন করেন আদালতে। এতে করে রিটকারী ওই নারী শিক্ষার্থীকে ফেসবুক পোস্টে গণধর্ষণের হুমকি দেন ঢাবি শিক্ষার্থী আলী হোসেন। সম্প্রতি এটাকে নিয়ে সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে। তবে বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে প্রশ্ন তুলেছেন, অভিযুক্ত ওই শিক্ষার্থী নাকি ছাত্র শিবিরের। বিশেষ করে ছাত্রদল থেকে জোরালো দাবি নিয়ে সারা দেশে বিক্ষোভ করেছে সংগঠনটি। অন্যদিকে অভিযুক্ত শিক্ষার্থী আলী হোসেন ছাত্র শিবিরের সঙ্গে জড়িত নয় বলে প্রথম থেকেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির। ছাত্র শিবির অভিযোগ করে বলেন, অভিযুক্ত শিক্ষার্থী আলী হোসেনকে শিবিরের ট্যাগ লাগিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। সংগঠনটির দাবি, তার সঙ্গে শিবিরের কোনো সম্পর্ক নেই। এদিকে আবার অভিযুক্ত আলী হোসেন নিজেও তার ফেসবুক লাইভে এসে বলেছেন, তিনি কোনো দলের সঙ্গে যুক্ত নন, এমনকি ছাত্র শিবিরের সাথে তার কোনো সম্পর্ক নেই। অন্যদিকে মঙ্গলবার ২ সেপ্টেম্বর বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ছাত্রদলের এই অপপ্রচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্প্রতি যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা প্রশ্নে নিজেদের কলঙ্ক ঢাকতেই ছাত্রদল এখন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে জড়িয়ে বিভিন্ন ধরনের নোংরামি কাজ করে যাচ্ছে। সেই বিবৃতিতে আরও বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের নেতারা বিভিন্ন সময়ে নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং, স্লাট শেমিং, ধর্ষণ ও শ্লীলতাহানির মতো জঘন্য অপরাধে জড়িত ছিল ছাত্রদল। ছাত্র শিবির দাবি করে, নারী শিক্ষার্থীদের মানসম্মান ধ্বংস করার নোংরা রাজনীতিতে ছাত্রদল ফ্যাসিস্ট ছাত্রলীগের মতোই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। তাদের হাতেই ২০০২ সালে বুয়েট মেধাবী নারী শিক্ষার্থী সাবেকুন্নাহার সনির রক্ত লেগে আছে। ছাত্রদলের হাতেই ঢাবির শামসুন্নাহার হলে ২০০২ সালে শত শত নারী শিক্ষার্থী নির্যাতন ও ধর্ষণের শিকার হয়েছে। অথচ আজ তারাই উল্টো ছাত্র শিবিরকে অভিযুক্ত করেছে, যা ধৃষ্টতা ও মিথ্যাচারের সীমা অতিক্রম করে গেছে। ওই বিবৃতিতে আরও বলা হয়, ছাত্র শিবির নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে কখনোই আপোষ করে না, কিন্তু নারী নির্যাতনের মতো সংবেদনশীল বিষয়কে ব্যবহার করে সস্তা রাজনৈতিক ফায়দা লুটতে চায় বাংলাদেশ ছাত্রদল।